যদি কোনো গরিব মানুষের সঙ্গে অসৎ আচরণ করে থাকেন, যা বেটা ফকিরের পোলা, সর এখান থেকে, আমার অনেক কাজ আছে। ঠিক বড় লোকেরা এরকম কয় না গরিবদেরকে? ভিক্ষার জন্য গেলে কি করে তারা? যাও, এখন সময় নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন কয় কি, ওয়াম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওয়াম্মা সাইলা ফালা তানহার। কেউ যদি তোমার কাছে প্রার্থী হয়, সাহায্য প্রার্থনা করে, সাবধান, তাকে কখনো ফিরাইয়া দিবে না। যদি দিতে না পারেন, সুন্দর কালামের দ্বারা তাকে বুঝাই দিতে হবে যে, ভাই, দেওয়ার মতো এখন নাই, দিতে পারতেছি না, তুমি অন্য সময় আসো। সুন্দর কালামে তাকে বিদায় করতে হবে, ধমক দেওয়া যাবে না। এখন যে সমস্ত লোকেরা গরিবকে ধমক দিল না, গরিবের সহযোগিতা করলো, দুর্বলকে ধমক দিল না, টাকা পয়সা দান করলো, এই কাজগুলো যারা করবে সেখানে যায়া, আমার বাংলাদেশের আবহাওয়া পরিবেশ আর মক্কা শরীফের পরিবেশ কিন্তু একরকম না, নাকি না বুঝেন না এটা? ওই দেশের বাতাস একরকম, এই দেশেরই বাতাস আরেক রকম। আপনার সর্দি জ্বর হইতে পারে সেখানে গেলে, হইতে পারে কি পারে না? ইন্দোনেশিয়ার বাতাস বাংলাদেশি বাতাসের মতো নয়, তাই বলে কি ইন্দোনেশিয়ার মুসলমান মক্কা শরীফ যাবে না? যেতে হবে। শ্রীলঙ্কার মুসলমান, পাকিস্তানের মুসলমান, সমস্ত দুনিয়ার মুসলমানেরা সেখানে একত্রিত হবেন। কোনো দেশের মানুষের পরিবেশের সঙ্গে মক্কা শরীফের পরিবেশের কোনো মিল নাই। আমার হুজুর পাক বলেন, যারা হজ্জের সময় এই কাজগুলো করবে, দুর্বলকে সহযোগিতা করবে, গরিবকে সাহায্য করবে, হজ্জের নিয়মসমূহ মেনে চলবে, তার মতো আরেকজন হাজী সাহেবের কষ্টের কারণ না হবে। নিজের বড়ত্বের জাহির যখন তিনি করবেন না, লেতাকুনু মিম্মান আমিনাহুল্লাহু মিনাল হুমুমি ওয়াল আসকাম, অবশ্য অবশ্যই লামে তাকিদের দ্বারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই কথাটি বুঝিয়ে দিয়েছেন, কোনো প্রকারের অসুখ বিসুখ, আমাশয়, পেট খারাপ, সর্দি কাশি, এর কোনো রোগ আপনার হইতে পারে না, হবে না। সেই নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজী সাহেবদের জন্য দান করেছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এই নিরাপত্তার বিষয়ে আগে লামে তাকিদের দ্বারা কথার গুরুত্ব তিনি অনেক বুঝিয়ে দিয়েছেন। এরপরেও তো দেখা গেছে এই নিরাপত্তা আল্লাহ তাআলা দেওয়ার পরেও হাজী সাহেবদের অনেক অসুখ বিসুখ সেখানে হয়ে যায়। হয় কি হয় না? আপনারা মনে করবেন, আপনারা বুঝে নেবেন এটাই যে হাজী সাহেবের মক্কা শরীফে যাওয়ার পরে অসুখ হলো, বিভিন্ন রোগ তাকে ধরলো, নিঃসন্দেহে এই লোকটা আল্লাহ রসুল পাককে অসম্মান করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ফরমানকে সে অমান্য করেছে, তাই তার অসুখ বিসুখ হয়েছে। যদি আপনি হুজুর পাককে মেনে চলুন, কোনো রোগ আপনার হবে না এই সময়ের মধ্যে। ওয়াকরিমুর রফিকা, তোমার সঙ্গী সাথী হাজী সাহেবদেরকে সম্মান করো। এগুলো আল্লাহ রসুল পাক বলতেছেন। ওয়ালজিমুল আদাবা মাআল্লাহি ফি তরিক, রাস্তার মধ্যে হজ্জের যাওয়ার সময় অন্যান্য হাজী সাহেবদের সঙ্গে সৎ ব্যবহার, ভদ্র আচরণ তোমরা করো। ওয়ালাইকুম বিত্তাআতি ওয়াল ইহতিশাম, এবং এই অবস্থার মধ্যে, এই সময়ের মধ্যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে কলবের মধ্যে জাগ্রত রাখো, আল্লাহ তাআলার প্রতি নিজে লজ্জিত হও, প্রচণ্ডভাবে লজ্জিত হয়ে থাকো আল্লাহ তাআলার সামনে। ওয়া হাফিজু আলা সলাত, নামাজের সংরক্ষণকারী হও। ফাইন্নাহা ফিদ দ্বীনি রাসুন নিজাম, জেনে রাখা দরকার প্রত্যেকটা মুমিন লোকের, এই নামাজ হচ্ছে ধর্মের মাথা। রাসুন অর্থ কি? মাথা। এখন ধরুন আমরা এখানে মানুষ আছি, এই গলা থেকে উপরের টুকু যদি বাদ দেওয়া হয়, বাদ দিলে আমরা জিন্দা থাকতে পারবো কি কর? কেন? মাথা নাই, সে মৃত হয়ে গেল। নামাজ যে মুমিনের আমলের মধ্যে নাই, তার অবস্থাও ঠিক ওই রকমই হবে। কাজে আমাদের প্রত্যেকটা মানুষ আল্লাহর হুকুম, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, নামাজের প্রতি ভালোবাসা, মহব্বত, এগুলো আমাদের প্রত্যেকের করা দরকার, করতে হবে। এগুলো পালন করে এখান থেকে ঈমান সহ বিদায় নেওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুন। সকল বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পরে আসছেন সুন্নাত পড়ে।